আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে Toyota land cruiser V X R V eight petrol engine. তো এটার আজকে আমরা কাজ করব, গিয়ার অয়েল সিল চেঞ্জ হবে, engine man oil seal change করব, গিয়ার অয়েল চেঞ্জ হবে। দেখতে পাচ্ছেন অটো যে গিয়ার অয়েলটা সেটা খারাপ হয়ে গেছে। তো এটার গিয়ার বক্সটা কিভাবে আমরা খুলতেছি আপনাদেরকে দেখাবো। ফোর হুইল গিয়ার, অনেক বড় gear, V eight engine, eight cylinder petrol. তো গাড়িটা আমরা লিফটে উঠাবো এখন। তার আগে আমাদেরকে এটার যে গিয়ার লিভার সেটা খুলতে হবে। ফোর হুইল গিয়ার লিভারটা উপর থেকে খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে দুইটা গিয়ার লিভার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন গিয়ারের, এটা হচ্ছে ফোর হুইলের। তো এই ফোর হুইলেরটা খুলতে হবে লিভার এখান থেকে। খোলার পর আমরা গাড়িটা উপরে উঠাবো, তারপর আমরা গিয়ার বক্সটা খুলবো। তো গাড়িটা এখানে আমরা লিফটের উপরে উঠালাম। উঠানোর পর এখন এখানে আমরা জ্যাক হাউজিংয়ের যে বল্টুগুলা এবং যে শেপগুলা, সেলফ, এগুলো খুলতে হয়। দেখতে পাচ্ছেন এখানে পাইপ খুলতে হয় গিয়ার অয়েলের, সেগুলো আমরা খুলে ফেলবো। এখান থেকে আমরা শেপটা খুলছি, জ্যাক দিয়ে এখানে আমরা আটকায় রাখছি। তো অনেক বড় গিয়ার, সাবধানে খুলতে হয়, অনেক ভারী। তো আমরা সাপোর্টিং দিয়ে এইভাবে রাখছি। তারপর আমরা মাউন্টিং খুলে আমরা গিয়ারটা ডাউন করব। এটার মূলত সমস্যা অয়েল সিল লিক করছে, ম্যান অয়েল সিল পিছন থেকে, গিয়ার অয়েলও চেঞ্জ হচ্ছে। তো এই শেপগুলো আমরা খুলছি দুইটাই, ফোর হুইলের এবং রিয়ার হুইলের, রিয়ার ডিফারেন্সিয়াল হুইলের। তো দেখতে পাচ্ছেন আমরা গিয়ারটা খুলে ফেললাম। তো এটা হচ্ছে টর্ক কনভার্টার, এটা খুলে এটার পিছনে যে অয়েল সিলটা আছে সেটাও চেঞ্জ করব, গিয়ার অয়েল সিলটা। আর এটা হচ্ছে ফ্লাই হুইল, ফ্লাই হুইলটা খুলে এখানে একটা ম্যান অয়েল সিল থাকে, সেটা দিয়ে গিয়ার ইঞ্জিন অয়েল লিক করতেছে, সেটাও আমরা এখন চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন খোলা হয়ে গেছে, গিয়ারটা আরও নিচে আমরা ডাউন করে নিচ্ছি, তারপর এটা খুলে আমরা চেঞ্জ করব।
হ্যাঁ, একটা খেলে।
তো এটা হচ্ছে টর্ক কনভার্টার সিল, যেটা আমরা এখানে ফিটিং করলাম। ফাইনালি আঠা দিয়ে দিচ্ছি, সিলিকন দিয়ে দিচ্ছি, লিকের যেন কোনো চান্স না থাকে। না দিলেও চলে, কিন্তু আমরা দিয়ে থাকি। এটা অনেক ভিতরে, সেফটির জন্য আমরা দিয়ে থাকি এটা।
তো এরপরে এখানে টর্ক কনভার্টার সেটিং করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিল থাকে, ম্যান অয়েল সিল। আমরা ফ্লাই হুইলটা খুলছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। এই যে পুরানো ওইটা অয়েল সিলটা হার্ড হয়ে গেছে, যেটার জন্য অয়েল লিক করতেছে, ইঞ্জিন অয়েল পরে। এটা হচ্ছে নতুন অয়েল সিল অরিজিনাল টয়োটার, এখানে এটা লাগাবো। তো এটা লাগানোর জন্য হয় আপনাকে ইঞ্জিন নামাইতে হবে, না হয় আপনাকে গিয়ার গিয়ার বক্স ডাউন করতে হবে, দুইটার একটা। তো আমরা গিয়ার বক্সটাই খুললাম, এটাই সুবিধা। তো আমরা অয়েল সিলটা লাগাচ্ছি। অয়েল সিল লাগানো হয়ে গেলে আমরা গিয়ার বক্সটা ফিটিং করে দিব যেভাবে ছিল সেরকমভাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই অয়েল সিলটাও ফিটিং করছি এবং সিলিকন দিয়ে ফিনিশিং করে রাখছি। এখন আমরা ফ্লাই হুইলটা লাগানোর পর গিয়ার বক্সটা লাগাবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এইভাবেও আপনারা গিয়ার বক্স খুলে কাজ করতে পারবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।